আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের এই যে দ্বিতীয় পত্রের শেয়ার ইস্যু সংক্রান্ত কুমিল্লা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে এই প্রশ্নটা একটু বড় করে আমি উপস্থাপন করলাম যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো এইখানে এই অঙ্কে অন্যান্য অঙ্কের তুলনায় একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে তারিখ দেওয়া আছে, তো জাবেদায় তারিখ কীভাবে লিখতে হয় সেটা শিখতে পারবো। এবং ক নাম্বারে বলেছি ইস্যুকৃত মূলধনের পরিমাণ নির্ণয় করো। তো ইস্যুকৃত মূলধন হবে, এখানে বলেছে প্রতিটি 10 টাকা মূল্যে 2 লক্ষ শেয়ারে বিভক্ত। তো 2 লক্ষ শেয়ার ছিল, তারা 80% ইস্যু করেছে, তাই 2 লক্ষের 80% শেয়ার, তাকেই 10 দিয়ে গুণ হবে। যাই আমরা ক নাম্বার আগে সমাধান করি, আস্তে আস্তে পড়বো আর করবো, সবগুলো একসাথে পড়লে সময় লাগবে বেশি। ইস্যুকৃত মূলধন, ইস্যুকৃত মূলধনের নিয়ম হচ্ছে মোট শেয়ার ছিল কত 2 লক্ষ, তার মধ্যে ইস্যু করেছে কত 80%, 80% ইস্যু করেছে, তা আবার 10% অধিহারে, অধিহারটা এখানে আসবে না, অধিহার নির্ণয় করতে বলেনি। তো তাহলে আমরা হিসেব করব মোট ইস্যুকৃত শেয়ারের সংখ্যাকে এই শেয়ার প্রতি অভিহিত মূল্য দিয়ে গুণ করব। অভিহিত মূল্য মানে শেয়ারের আসল মূল্য, এই 10 টাকা শেয়ারের আসল মূল্য, এই যে 2 লক্ষ শেয়ারের 80% এটা হচ্ছে আমার ইস্যুকৃত, তাকে 10 দিয়ে গুণ করবো। 2 লক্ষের 80% হচ্ছে 1,60,000, তাকে 10 দিয়ে গুণ করলে 16 লক্ষ টাকা হবে। এটা হচ্ছে ইস্যুকৃত মূলধন। আবারও বলছি, লক্ষ্য করি, আমার মোট যত শেয়ার নিয়ে শুরু করেছি ব্যবসা, সেটা নিবন্ধিত বা অনুমোদিত শেয়ারের সংখ্যা 2 লক্ষ, তার 80% ইস্যু করেছে, 2 লক্ষের 80% 1,60,000 শেয়ার, তাকে এই 10 টাকা দিয়ে গুণ হবে আসল মূল্য দিয়ে, 16 লক্ষ টাকা হবে। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নাম্বারে জাবেদা করতে বলেছে, তো জাবেদা করব। তো এইখানে জাবেদায় আমি এক এক পেজে এক একটা জাবেদা করে দেখাবো, কারণ উপরে প্রশ্নটা রাখবো, প্রশ্ন দেখে দেখে করবো, সেজন্য এক এক স্লাইডে এক একটা জাবেদা করবো। তোমরা এক ছকের মধ্যে সব জাবেদাগুলি করবে, আমি আলাদা আলাদা দেখাচ্ছি বোঝানোর জন্য। প্রথম জাবেদা কী হবে? প্রথম জাবেদা হবে শেয়ার আবেদনের অর্থ ব্যাংকে জমা হবে। তো আমরা জাবেদা করবো ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। কিন্তু আমরা জাবেদাটা সবাই বুঝি যারা শেয়ার ইস্যু করেছি, কিন্তু টাকা কীভাবে হবে এটা অনেক শিক্ষার্থীর সমস্যা। তো এইখানে এই যে প্রথমে বলেছে এই ফেব্রুয়ারি 15 তারিখে, এই যে ফেব্রুয়ারি 15 তারিখে অতিরিক্ত আবেদনের অর্থ পাওয়া গেল, ওই যে ফেব্রুয়ারি 15 এত আবেদনপত্র পাওয়া গেল ফেব্রুয়ারি 15 তারিখে, এই যে ফেব্রুয়ারি 15 তারিখে মোট 2,10,000 শেয়ারের আবেদন অর্থ পাওয়া গেল। তো 2,10,000কে গুণ করব কত টাকা দিয়ে? 10 টাকা আসল মূল্য আর 10% অধিহার 1 টাকা, 10 টাকা আর 1 টাকা 11 টাকা, 11 দিয়ে গুণ করব। এই যতটি শেয়ারের আবেদনপত্র পেয়েছি 2,10,000কে 11 দিয়ে গুণ করলে এই টাকাটা হবে।
ব্যাখ্যায় লিখব প্রতিটি 11 টাকা দরে 2,10,000 শেয়ারের আবেদনের অর্থ পাওয়া গেল। তারিখ লিখব যে তারিখ দেওয়া আছে, ফেব্রুয়ারি 19 15। আচ্ছা, আবারও বলছি, লক্ষ্য করি, টাকা হবে যতটি শেয়ারের আবেদনপত্র পেয়েছি তাকে ইস্যু মূল্য দিয়ে গুণ করে। ইস্যু মূল্য মানে কি? শেয়ারের আসল মূল্যের সাথে অধিহার যোগ হবে। শেয়ারের আসল মূল্য 10 টাকা, অধিহার 10% 1 টাকা, 1 আর 10 11 টাকা দরে গুণ করব। এটা হচ্ছে প্রথম জাবেদা। এবার দ্বিতীয় জাবেদায় আমরা শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করেছিলাম এইখানে, ওইখানে শেয়ার আবেদন হিসাব ডেবিট করব, ওইখানে শেয়ার আবেদন হিসাব ডেবিট করব। এই যে লক্ষ্য করি, শেয়ার আবেদন হিসাব ডেবিট, কেন ডেবিট করব তাই না? অনেক শিক্ষার্থী অবশ্য মুখস্থ করে থাকে যে শেয়ার আবেদন হিসাব ডেবিট করবো এখানে 2 নম্বর জাবেদায়, আর 3টা ক্রেডিট করব। কেন করি এই বিষয়টি একটু বলি। শেয়ার আবেদন হিসাব কিছুক্ষণ আগে ক্রেডিট করেছিলাম, ফলে শেয়ার আবেদন নামে ক্রেডিট দিকে একটা হিসাবের সৃষ্টি হয়েছিল। এখন আমি যদি এই শেয়ার আবেদনের টাকা কিছু স্থানান্তর করব শেয়ার মূলধন হিসাবে, আর কিছু অধিহারে, আবার কিছু ফেরত দিব, তাই না, ভাগ ভাগ করে দিব, তাহলে কি শেয়ার আবেদনের টাকা থাকবে? থাকবে না। সেজন্য শেয়ার আবেদনের টাকাটা আমাদের বাতিল করতে হবে, শেয়ার আবেদনের হিসাবটা থাকবে না। তাহলে বাতিল করার জন্য ওখানে একবার ক্রেডিট করেছি, এখানে ডেবিট করলাম সেম টাকা, ফলে কি হলো, ওই হিসাবটা থাকলো না। এখন এই হিসাবের টাকা এবার আমরা স্থানান্তর করে দিব। কোথায় কোথায় দিব? এর মধ্যে কিছু মূলধনের টাকা আছে, সেটা দিব শেয়ার মূলধন হিসাবে, কিছু অধিহারের টাকা আছে দিব শেয়ার অধিহার হিসাবে, কিছু টাকা ফেরত দিব, তার জন্য ব্যাংক ক্রেডিট হবে, সেজন্য একটা ডেবিট তিনটা ক্রেডিট হয়। টাকা কিভাবে লিখব? অনেক শিক্ষার্থী টাকা লিখতে ভুল করে। আমি একজন কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন শিক্ষার্থীরা দেখি জাবেদা ঠিক মতো লেখে যে একটা ডেবিট তিনটা ক্রেডিট, এটা মনে রাখে, অতিরিক্ত যদি পাওয়া যায়, সাথে যদি অধিহার থাকে তাহলে এই জাবেদাটা হয়, 2 নম্বর জাবেদাটা। টাকা লিখতে ভুল করে, তাই টাকাটা ভালো করে লক্ষ্য করি। টাকা লিখবো এইখানে আমরা যতটি শেয়ার ইস্যু করেছিলাম 1,60,000 শেয়ার। কিভাবে 1,60,000? 2 লক্ষর 80%, 1,60,000। 1,60,000কে শেয়ারের অভিহিত মূল্য বা আসল মূল্য যেটি, সেটা দ্বারা গুণ করে মূলধন হিসাবে বলবে। আচ্ছা, এবার অধিহারে লিখব ওই 1,60,000, সেম শেয়ার হবে কিন্তু টাকা হবে 1 টাকা। 1,60,000কে 1 দিয়ে গুণ হবে, 10 টাকা 10% 1 টাকা, তাহলে 1,60,000 টাকাই হবে। এখন ব্যাংকে দুইভাবে, এবার ব্যাংক হিসাবে ক্রেডিট দিকে কত টাকা হবে? ব্যাংক হিসাবে ক্রেডিট দিকে টাকা দুইভাবে বের করা যায়। একটা হচ্ছে এই টাকা থেকে এই দুটো বিয়োগ করে এখানে একটা টাকা পাবো সেইটা। আরেকটা হচ্ছে আমি যতটি শেয়ারের আবেদনপত্র বেশি পেয়েছি তাকে ওই আবেদন করার সময় যে 11 টাকা করে পেয়েছিলাম ওই 11 দিয়ে গুণ হবে। এখন কতটা পেয়েছি, বেশি পেয়েছি? আমরা ইস্যু করেছিলাম 1,60,000, পেয়েছি 2,10,000, 50,000, 50,000 শেয়ার বেশি পেয়েছি। তাহলে 50,000 শেয়ার গুণ 11 টাকা, 5,50,000 টাকা হবে।
ব্যাখ্যা লিখব, শেয়ার আবেদনের অর্থ মূলধন অধিহার হিসেবে স্থানান্তর করা হলো। তারিখের জায়গায় আমরা বিশেষ করে তারিখ লিখব। তারিখের জায়গায় কত ছিল, এই তারিখটা ছিল 10/5, মে 5 মানে মে 10 তারিখ ছিল, সেই তারিখ দিয়েছি। এই হচ্ছে 2 নম্বর জাবেদা। আরেকটা জাবেদা আছে, এই যে জুন 30 তারিখে অবলোককের কমিশন পরিশোধ করা হয়েছে, ওটা নিয়ে একটা জাবেদা করব। সেটা হচ্ছে শেয়ার অবলোককের কমিশন ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা হবে এই 50,000, টাকাটা দেয়া আছে। এখানে লিখব জুন 30, জুন 30। এই হচ্ছে তারিখ সহ জাবেদা। এবার আমরা পরেরটা কি বলেছে সেটা দেখব। উদ্বৃত্তপত্রে আর্থিক অবস্থার বিবরণী করতে বলেছে ডিসেম্বর 31 তারিখে, এখানে আবার ডিসেম্বর 31 হবে, তাই না? তো যাই, এই যে আমরা এইখানে করব। তো আমি একটা কাজ করি, উদ্দীপকের কিছু অংশ এখানে নিয়ে আসবো, সম্পদ সমূহ আগে লিখি। এখানে একটা সম্পদ আছে, সেটা হচ্ছে চলতি সম্পদ। চলতি সম্পদ ব্যাংক জমার উদ্বৃত্ত। ব্যাংক জমার উদ্বৃত্ত কত হবে? তিনটা জাবেদায় ব্যাংক আছে, কিন্তু প্রথম জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট আছে, 2 নম্বর জাবেদায় ক্রেডিট দিকে ব্যাংক হিসাব আছে 5,50,000, 3 নম্বর জাবেদায় ক্রেডিট দিকে ব্যাংক হিসাব আছে আরও মনে হয় 50,000 না কত যেন। তাহলে 1 নম্বর জাবেদায় যে ডেবিট ছিল ওখান থেকে 2 নম্বর আর 3 নম্বরে যেগুলি আছে ওগুলো যদি মাইনাস করি তাহলে ব্যাংক হিসাবের জের বের হবে খতিয়ান করার মতো। তাই সেই যোগ বিয়োগ করে আমরা এই ব্যাংক হিসাবের উদ্বৃত্তটা পাবো, এই ব্যাংক হিসাবের উদ্বৃত্তটা পাবো। এবার অসমন্বিত ব্যয়, অর্থাৎ আমাদের এখানে কিন্তু শেয়ার ওই যে অবলোককের কমিশন আছে একটা, অবলোককের কমিশন, এটা হচ্ছে অবলোককের কমিশনটা অসমন্বিত ব্যয় বা অলিক সম্পদ যাই বলি না কেন, ওইটা লিখবো। এই যে অবলোককের কমিশন 50,000, ওইটা লিখবো। আমি উদ্দীপকের কিছু অংশ নিয়ে আসলাম, এই দুটো যোগ করে এখানে লিখবো, নিচে ডাবল দাগ দিয়ে দিব মোট সম্পদ। এটা হচ্ছে আমাদের মোট সম্পদ। এবার শেয়ার মালিকানা সত্ত্বেও দায় লিখবো, এই তার জন্য কিছু অংশ উপরে উদ্দীপকে নিয়ে এসেছে, এটা দেখে দেখে লিখবো। প্রথমে লিখবো অনুমোদিত মূলধন, এখানে দেয়া আছে প্রতিটি 10 টাকা দরে 2 লক্ষ শেয়ার, প্রতিটি 10 টাকা দরে 2 লক্ষ শেয়ার, মোট 20 লক্ষ টাকা। এখানে লিখলেও হবে, এখানে লিখলেও হবে, কিন্তু লিখে ডাবল দাগ দিতে হবে। তারপরে ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত একসাথে লিখতে পারবো, কারণ এই অঙ্কে যাহাই ইস্যু করেছি তাহাই বিলি করেছি, সবগুলোই আদায় হয়েছে। তো তিনটে একসাথে যদি লিখি তাহলে আমরা লিখব কতটি ইস্যু করেছিলাম, 2 লক্ষর 80% 1,60,000কে 10 দিয়ে গুণ করবো। তাই এখানে লিখবো প্রতিটি 10 টাকা দরে 1,60,000, 10 দিয়ে 1,60,000কে গুণ করলে সম্ভবত 16 লক্ষ হবে, 16 লক্ষ হবে। এরপরে লিখব সঞ্চিত উদ্বৃত্ত, সঞ্চিত উদ্বৃত্তের মধ্যে লিখব শেয়ার অধিহার। তো শেয়ার অধিহার এই অঙ্কে আছে, আমরা জাবেদা করেছিলাম 2 নম্বর জাবেদায় 1,60,000, সেটা লিখব। এবার এই দুটো যোগ করে এখানে লিখব, এটার এটা দুটো মিলে যাবে, দুটো কিন্তু সমান সমান হবে আর্থিক অবস্থার বিবরণীর। তো এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।